আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পারকুল গয়হাট্টাতে। এখানে এক কৃষকের কুমড়ার যে মাচা রয়েছে, কুমড়ার যে বাগান রয়েছে, সেখানে আমরা এসেছি। এই কৃষক বারবার আমাদের ফোন দিয়েছে, তার বাগানে কিছু সমস্যা হচ্ছে, কী ধরনের সমস্যা হচ্ছে এবং সেই সমস্যার আসলে সমাধান কি, আমরা সেই বিষয়টা আমরা জানব। আজকে দর্শক আপনাদের উদ্দেশ্যে এই সমস্যার, কুমড়ার যে একটা বড় সমস্যা রয়েছে, সেই সমস্যার এমন একটা সমস্যার সমাধানের কথা আমরা বলবো, যে সমাধান আপনারও উপকারে লাগবে। তো কৃষকের কি ধরনের সমস্যা হচ্ছে, চলুন আমরা কৃষকের মুখ থেকেই আমরা শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিন।
আমাদের বাড়ি উল্লাপাড়া গয়হাট্টা।
আচ্ছা, আমরা শুনলাম আপনার এই কুমড়াতে কিছু সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
এই কুমড়া চাষ করতে আপনার কি কি ধরনের সমস্যা হচ্ছে, যদি দর্শকের উদ্দেশ্যে আপনি বলতেন।
আমার সমস্যা হলো মোট কুমড়াগুলা এই যে ফুটা করে ছিদ্র করে ফেলাইছে, ছিদ্র করে ফেলাইছে, আর হলে টেরা করে ফেলাই, বড় হলে টাকা বেঁকা হয়ে যায়, আর
আচ্ছা আচ্ছা, দেখ, ও আচ্ছা, যেটা ছিদ্র করে ফেলে সেটা আবার বাঁকা হয়ে যায়, যেটা বেঁচে থাকে সেটা বাঁকা হয়ে যায়, আর
হ্যাঁ বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়। আর বাজারে নিলে দাম কম হয় আর কি।
দাম কম হয়ে যায় না।
হ্যাঁ
আচ্ছা, এরকম যদি আমরা এই যে এরকম নাকি?
জি জি, এরকম, হ্যাঁ এরকম।
আচ্ছা, যদি এরকম মাছি আসছিল চলে গেল, তাই না?
এই যে মাছে আসিল, মাছে চলে গেল আর কি। জি জি জি
আচ্ছা, যদি যেটা বেঁচে থাকতেছে সেটা যদি বাজারে নেওয়া হয় তার কিন্তু বাজার মূল্য কমে যায়।
জি,
তার মানে দর্শক, এখানে ওনার তিনটা সমস্যা হচ্ছে। যেটা হলো যে ছোট অবস্থায় যেটা এই মাছি পোকা ফুটা করে ফেলছে সেটা কিন্তু পচে যাচ্ছে, আর যেটা বেঁচে থাকতেছে সেগুলো কিছু কিন্তু আবার বাঁকা হয়ে যায়, মোনা হয়ে যায়, মানে চিকন হয়ে যায়, তাই না?
বাঁকা হয়, চিকন হয়ে যায়, চিকন হয়ে যায়।
এবং যেগুলো বেঁচে আছে বাজারের মতো নেওয়া, সেগুলো কিন্তু বাজারের কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, মানে বাজারে তার মূল্য কম দাম হয়ে যায়।
বাজার নিলে কম দাম হয় আর কি।
তো দর্শক, এই যে কুমড়া জাতীয় যে ফসল, এর যে এই ফল ছিদ্রকারী পোকা, এর দমনের একটা কিন্তু 100% কার্যকরী একটা সমাধান রয়েছে। আমরা সেই সমাধানটা দেখাবো এবং আমরা এই বাগানে আজকে সেটা সেট করে যাব।
Agri Bell আপনাকে জানিয়ে দিচ্ছে কৃষি ও কৃষি প্রযুক্তির নতুন নতুন তথ্য ও সমাধান। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন।
সেট করার পরে আমরা আপনাদের আবার এর একটা আপডেট দেব, দেখাবো। তার আগে আপনাদের আমি আরেকটু বলতে চাই, এটা একটা কিন্তু যুগান্তকারী 100% কার্যকরী একটা সমাধান। জাস্ট এই ইয়েলো স্টিকি বোর্ডটা যদি আপনি সেট করে দেন, তাহলে মাছি আসার সাথে সাথে কিন্তু সেখানে আটকে যাবে, তখন কিন্তু আর এই কুমড়া জ্বালাতে এই ধরনের আর সমস্যা থাকবে না। তো চলুন এটা কিভাবে সেট করে আমরা এই বাগানে আজকে আমরা সেট করে আপনাদের দেখাবো। দর্শক, এই ইয়েলো স্টিকি বোর্ড কিভাবে সেট করবেন আমি জাস্ট একটা দেখা দিচ্ছি। আপনারা এইভাবে সবগুলো সেট করবেন, এর কোনো ই নাই। এখানে দেখেন প্রত্যেকটাতেই এই যে ওষুধ লাগানো আছে, এখানে এখানে ফেরোমন দেওয়া আছে, আর জাস্ট এইটা কভার করা আছে একটা সাদা কাগজ দিয়ে। জাস্ট এটা আপনি টান দিয়ে খুলে ফেলবেন, এটা টান দিয়ে খুলে ফেলবেন। এটা কিন্তু দুই পাশেই আঠালো সেই ওষুধ দেওয়া আছে, জাস্ট দুই পাশেই খুলে ফেলবেন। এরপরে দেখবেন এখানে একটা ফুটা করা আছে, এই যে ফুটা, এই ফুটাতে একটা রশি দিয়ে জাস্ট আপনি বেঁধে দেবেন। খুবই সহজ, কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু 100% কার্যকরী। এটা এমনভাবে বেঁধে দিবেন যাতে এটা বাতাসে অন্য কোনো অবলম্বনের সাথে যেন বাড়ি না খায়, সেইভাবে জাস্ট আপনি এটা বেঁধে দিবেন।
যাতে এটা আপনার এরকম ভাবে ঝুলে থাকে। হ্যাঁ, ঝুলে থাকে। দেখবেন এখানে মাছি এসে যে ফল ছিদ্রকারী কুমড়া যে ছিদ্র করে, সেই মাছিগুলো এখানে আসার সাথে সাথে এখানে আটকে যাবে, তখন কিন্তু আর এই জালিগুলোতে যাবে না। তো আমরা সেট করতে করতে যদি আসে আপনাদের আমরা দেখাবো, অবশ্যই চলে আসবে, এখনই চলে আসবে। তো আমরা সেট করে আমরা এই জানালায় অন্যগুলো সেট করে দেখাচ্ছি। দর্শক আমরা এই দেখেন টানাইতে টানাইতে কিন্তু অলরেডি পোকা চলে আসছে। হ্যাঁ, এই যে আটকে গেছে, দেখেন একদম কারেন্টের মতো, 1 2 3টা, তিনটা কিন্তু লেগে গেছে। এরা এই সব জালিতে দেখাও, এরা কিন্তু এই সব জালিতে এখন আর আসবে না, কারণ এই জালির যে আকর্ষণ, এর চেয়ে কিন্তু আকর্ষণ এখানে বেশি দেওয়া আছে, যার কারণে জালিতে না গিয়ে সে সরাসরি আসবে এই বোর্ডে। আর এই বোর্ডে আসা মাত্রই কিন্তু এরা আটকে যাবে, এর সাথে আটকে যাবে। তো আপনিও যদি আপনার ফসলটা সেভ করতে চান, আপনিও যদি কুমড়া কিংবা লাউ কিংবা মিষ্টি কুমড়া যদি সেভ করতে চান, ভালো রাখতে চান, অবশ্যই এই ধরনের বোর্ড ব্যবহার করবেন। আর এই ধরনের বোর্ড আপনারা কিভাবে পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনারা এই ধরনের বোর্ড সংগ্রহ করতে পারেন। আমরা এই জানালার বোর্ড 7 দিন পরে আপনাদের আমরা আরেকটা আপডেট দেখাবো যে এই যে আমরা যে বোর্ডগুলো সেট করলাম, দর্শক আমরা বোর্ড সেট করে দিয়েছি, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, আমরা বোর্ড সেট করে দিয়েছি। আমরা 7 দিন পরে আপনাদের এই বোর্ডের আপডেট দেব যে এখানে কেমন কার্যকরী হয়েছে। আর আপনারা তো বাস্তবে দেখলেন, দেওয়া মাত্রই কিন্তু ওখানে আটকে গেছে, কিছু পোকা আটকে গেছে। তো দর্শক, এই ধরনের কুমড়ার এই ধরনের সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনারা এই ধরনের বোর্ড ব্যবহার করবেন এবং এটা খুবই ভালো কার্যকরী। দর্শক দেখেন এই পাশ দিয়ে লাগাইতে লাগাইতে আসতে আসতেই এদিকে কিন্তু আটকে গেছে, পোকাগুলো কিন্তু আটকে গেছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা বোর্ডে কিন্তু এই পোকাগুলো আটকে গেছে, এ পাশেও আটকেছে। দেখেন দর্শক, এই যে আটকে গেছে। আমরা অন্য বোর্ডেও দেখাচ্ছি আপনাদের। লাগাইতে লাগাইতেই কিন্তু অলরেডি এই যে অলরেডি কিন্তু আটকা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে আটকে গেছে। আমরা মাত্র কিন্তু এটা লাগাইলাম, লাগা শেষ করলাম।
দর্শক, আমরা এখানে কিছু বোর্ড রেখে গেছি, আমরা কিন্তু কিছু বোর্ড রেখে গেছি, সেই বোর্ডেই কিন্তু এরা চলে আসছে। হ্যাঁ, সেই বোর্ডেই এরা চলে আসছে, এই কাগজের উপরেই। আকর্ষণীয় কিন্তু কাগজের উপরে, একটু ক্লোজ ক্লোজ দেখো, কাগজের উপরে কিন্তু সেই মাছি পোকা, ফল ছিদ্রকারী পোকা কিন্তু চলে আসছে। আমি এটা কিন্তু চাপ দিয়ে মারছি আর কি, তাছাড়া উড়ে যাইতো। এই ধরনের কুমড়ার এই ধরনের সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনারা এই ধরনের বোর্ড ব্যবহার করবেন এবং এটা খুবই ভালো কার্যকরী। আর এই ধরনের বোর্ড পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।